রাজশাহীতে শহীদ এ এইচ এম কামারুজ্জামান কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানায় জগিং ট্র্যাকের উদ্বোধন করা হয়েছে। রোববার সকাল দশটায় কেন্দ্রীয় উদ্যান ও চিড়িয়াখানা প্রাঙ্গণে জগিং ট্র্যাকের আনুষ্ঠানিক উদ্বোধন করেন রাজশাহী বিভাগীয় কমিশনার ও রাসিকের প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির। উদ্বোধনকালে প্রশাসক ডক্টর দেওয়ান মোহাম্মদ হুমায়ুন কবির বলেন, রাজশাহী মহানগরী বরাবরই একটি স্বাস্থ্যকর ও সুন্দর নগরী হিসেবে পরিচিত। এরপরও আমরা সকলের স্বাস্থ্য ঝুঁকি মোকাবেলা করে চলেছি। চিকিৎসক ও স্বাস্থ্য বিশেষজ্ঞদের মতে স্বাস্থ্য সুরক্ষায় হাঁটা ও সাঁতার অন্যতম ব্যায়াম। নগরবাসীর স্বাস্থ্য সুবিধা বৃদ্ধির জন্যই রাসিকের পক্ষ থেকে নিরাপদ জগিং ট্র্যাকের এই আয়োজন। এখানে দুবেলা হাঁটার পাশাপাশি থাকছে ব্লাড প্রেশার, ওজন ও ব্লাড সুগার মাপার সুব্যবস্থা। এখানে দর্শনার্থীদের জন্য প্রবেশ ফি পঁচিশ টাকা হলেও জগিং ট্র্যাকে সকাল সন্ধ্যা দুই বেলা হাঁটার জন্য মাসে পাঁচশো টাকা পরিশোধ করে প্রবেশ কার্ড সংগ্রহ করা যাবে বলে জানান তিনি।
এই মুহূর্তে যে পার্কটিতে আছি, যেটি আগে চিড়িয়াখানা ছিল, এইচ এম কামরুজ্জামান পার্ক সে পরিচিত এখন, আগে ছিল চিড়িয়াখানা পার্ক নামে। তো সুতরাং এই পার্কটিকে কিন্তু হাঁটার ট্র্যাক তৈরি করা আছে। তো দেখা গেছে এখানে যদি আপনি প্রতিদিন একজন নাগরিক ঢুকতে চায়, চিড়িয়াখানা ভিজিট করতে যায় বা পার্কটি ভিজিট করতে প্রতিদিন পঁচিশ টাকা লাগে, সে মান্থলি তার আসে হলো সাড়ে সাতশো টাকা। কিন্তু হাঁটার সময় মূলত আপনি দেখবেন যে দুবার, সকালবেলা, ভোরবেলা এবং সন্ধ্যাবেলায়। তা আমরা এটি দেখলাম নগরবাসীর সুযোগ সুবিধা বৃদ্ধি করার জন্য এটা আমরা পাঁচশো টাকা কার্ড তৈরি করলাম, ডিজিটাল কার্ড তৈরি করলাম, তার দুবার ভিজিট করতে হবে মাত্র পাঁচশো টাকা দিয়ে। এবং একই সাথে আমরা তাদের কাছে দেখা যাচ্ছে তার ব্লাড প্রেশার কত, ব্লাড সুগার কেমন, এই জায়গাগুলোতে আমরা একটু মেডিকেল সুবিধা দিব। এবং আমাদের খুব দ্রুততম সময় আমরা ব্লাড গ্রুপিং এবং ব্লাড সাপোর্ট, যেটা ব্লাড ব্যাংক, এটা তৈরি করার চেষ্টা করছি। কারণ আমাদের রাজশাহী সিটি কর্পোরেশনে আমরা স্বাস্থ্য সুবিধা বাড়াচ্ছি, হসপিটাল করার একটা পরিকল্পনা নিয়েছি হাতে।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক মোহাম্মদ মহিনুল হাসান, রাসিকের সচিব মোহাম্মদ মোবারক হোসেন, প্রধান স্বাস্থ্য কর্মকর্তা doctor A F M Anjumara Begum, veterinary surgeon doctor Farhad Uddin সহ আরও অনেকে।